মিডিয়া ভাইরা, আমরা কি মনের কথা কিছু বলতে পারি?
থানায় অবস্থান করছিলাম, সেনাবাহিনীর টহল পার্টির মেজর ইব্রাহিম স্যারের নেতৃত্বে আমার কাশিমপুর থানা এলাকায় টহল দিচ্ছিলেন। তারপর উনি এক টহলরত অবস্থায় একজনকে চাপাতি সহ রাস্তায় দাঁড়াতে দেখে ধাওয়ায়, তারপর তাকে ধরছে। ধরার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে, মানে সে তো তার কাছে যেহেতু একটা অবৈধ অস্ত্র পাওয়া গেছে, যে ছিনতাইকারী বা দস্যু টাইপের। এরপরে আমাকে ফোন দিচ্ছে যে এখানে এরকম পাওয়া গেছে, আপনি আসেন। তখন আমি আমার মোবাইল পার্টি ওদেরকে বলি যে তোমরা আসো। এরপরে আমি নিজেও সেখানে যাই। যেহেতু এই অভিযান আমি 7 তারিখে জয়েন করার পর থেকে মেজর স্যারের সাথে আমি যৌথভাবে যোগাযোগ করে এই যে কাশিমপুর তথা গাজীপুর সন্ত্রাস, ডাকাতি, ছিনতাই, এমন দস্যুতা আর কি, চুরি, মাদক ব্যবসা, মাদক সেবন এগুলো বন্ধ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমরা দুজনে প্রতিজ্ঞাবদ্ধ থেকে এক হয়ে কাজ করছি। এরপরে আমি গেলাম সেখানে, যাওয়ার পরে তাকে দেখে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম সে খারাপ। এরপরে বললাম তোর অন্য সঙ্গভঙ্গরা কোথায়? তারপরে সে বিভিন্ন জায়গায় এদিকে একবার নেয়, সেদিকে একবার নেয়, লাস্টে পর্যন্ত টঙ্গী হাজির মাজার বস্তি এলাকা সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখি যে একটা ভুতুড়ে পরিবেশ। এরপরে তার যে সঙ্গী যারা আছে বাকি তিনজন, তাদের ওখানে পাই, তাদের ওই রুমে আমরা আরও ওই অস্ত্র পাই এবং ওই মালামালগুলো যা দেখছেন ওইগুলো সমস্ত পাই একজনের পকেট থেকে। ওই যে প্রথম যে ওর কাছ থেকে ওই 20 পিস ইয়াবা আর 4 পিস আছে হচ্ছিল ওই যে কন্ট্রোলার যেটা বলে, টোটাল 28 পিস। এটা উদ্ধার করে এরপর বিভিন্ন রুমে যাই, যে দেখি যে অবস্থা ভয়াবহ, শতধিক রুম এখানে আছে যেখানে ইয়াবা সেবন করা হয় এবং ইয়াবা সরবরাহ করা হয় কেবলমাত্র যার চাহিদা যা 300, 400, 500 টাকা কাউন্টারের ভিতর দেবে আর সেটা দেবে, হিরোইন এগুলা, এর বেশি দিবে না। অতএব সেখানে ফয়েল টয়েল এগুলো পড়ে রয়েছে, মারাত্মক একটা অবস্থা। এরপর তারা কিন্তু আমাদের পরে মানে অ্যাগ্রেসিভ হলে তারপরে আমরা যেহেতু অনেক ফোর্স ছিল, আমাদের বিজিবির টিম ছিল আর সেনাবাহিনীর টিম, আমাদের পুলিশ ছিল, যার কারণে তারা আর ছাড়তে পারেনি। তারা দিক বিদিক করে, তারা যেহেতু মাদক সেবন টেবন করে টুকটাক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, ওই অবস্থা তারা দৌড়ে টোড়ে পালা টালা ছেলে টেলেরা আমরা দেখে নিয়ে মালামাল উদ্ধার করে চলে আসি। আর আমার বক্তব্য হচ্ছে যে আমি আমার ব্যক্তিগত শত্রুতা কারোর সাথে নাই। আমি আমার গাজীপুরের সাবেক ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল হাসান স্যার আমাকে এখানে নিয়ে অধিযাচন করে আনছে যে মাদক আর ছিনতাই দস্যুতা খুব বেড়ে গেছে, এটা আমি আর মানে আমার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে, আমি তোমাকে অধিযাচন করে আনতেছি। তারপরে আনছে, এনে আমাকে প্রথম মোবাইল থানা দেয়, এরপরে কাশিমপুর থানায় দেয়। কাশিমপুর থানায় মোবাইল থানায় বেশ কিছু কাজ করেছে আল্লাহর রহমতে। এখানেও মেজর ইব্রাহিম স্যারের সহযোগিতায় এবং আমাদের বিজিবির সহযোগিতায় আমরা সফলভাবে কাজ করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ শুধু কাশিমপুর নয়, গোটা গাজীপুরকে একেবারে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত একটা সুন্দর পরিবেশ বা গাজীপুর উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে হায়াত করুক।
গ্রেপ্তার করছেন কতজন আর হচ্ছে কি কি উদ্ধার করছেন যদি
চারজনকে গ্রেপ্তার করেছি আর উদ্ধার করেছি ওই যে এই দুটো দেখছো না, এই যে সবই উদ্ধার।
উল্লেখযোগ্য দুই চারটা কথা, দুই চারটা আইটেমের নাম বল।
উল্লেখযোগ্য এখানে চাপাতি আছে, এখানে দা আছে, ওই যে ইয়াবা আছে,
এদিকে এদিকে এদিকে।
এখানে দাঁড়ায় আপনি বলেন।
এগুলো সবাই আছে।